তো আমি এখন আপনাদের এক লাইভে আসছি, হচ্ছে আমি আপনাদের দেখাবো ধান ক্ষেত। তো এখন যেহেতু ইরি ধানের, যেটাকে বলে গ্রাম অঞ্চলে ইরি ধানের ক্ষেত বলক বা ইরি ধানের ক্ষেত। তো আমি আপনাদের এখন দেখাবো যে কি পরিমাণ ধান হইছে, এটা আমি আপনাদের সরাসরি লাইভে দেখাবো। অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন, আর যে যেখান থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন। তো এটা হচ্ছে ধান ক্ষেত, আপনারা দেখেন প্রচুর পরিমাণে ধান হয়েছে। হ্যাঁ, কি কি শনিবার কত কাল পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার। তো আপনারা তো সময় দেখলেন ধানের ক্ষেত, এখন দেখবেন সবজি ক্ষেত, লাল শাক, সাদা ডাঁটা শাক।